আমি আপনার ভিডিও দেখে থাইমাস প্লাস ওষুধটা অর্ডার করি এবং আমি প্রায় গত 2-2.5 মাস ধরে খাচ্ছি এবং খাওয়ার পরে আমার যত ছোট ছোট লাইপোমাগুলো ছিল সেগুলো আলহামদুলিল্লাহ ভ্যানিশ হয়ে গেছে, মানে পুরোটা ভালো হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমার মাথায় অনেক বড় টিউমার আছে। আমি 3 ফাইল ঔষধ খেয়েছি আপনার এই থাইম্যাক্স প্লাস। আচ্ছা, আমি কতদিন খাবো, মানে শেষ হওয়া পর্যন্ত খাবো, তারপর কতদিন খাবো? এইটা। আর একটা হচ্ছে যে এর সাথে সাপোর্ট কোনো ঔষধ লাগবে কিনা বিস্তারিত বলবেন।
জানিস দেখুন, থাইমেক্স প্লাসটা টিউমার যেমন জন্য এনাফ না। ইয়েস, আমি জানি আজকে এখানে হয়তো একজন আসছেন যে থাইমেক্স প্লাস খাওয়ার পরে টিউমার চলে গেছে, উনি কি আসছেন নাকি? দেখি আপনি আসেন, আপনি আসেন, আসেন, আপনি আসেন। আমরা এই ম্যাডামের কাছ থেকে শুনি উনার টিউমারের গল্পটা।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
Thank you. আমার অনেকদিন ধরে মাথায় অনেকগুলো টিউমার, লাইপোমা বলা যায়। আমি যখন রেগুলার ডাক্তারকে দেখিয়েছি তারা আমাকে বলেছে এটা লাইপোমা এবং কোনো ক্ষতি করছে না এটা বলছে, কিন্তু আসলে মাঝে মাঝে ব্যথা করে এবং এটা ধীরে ধীরে বড় হচ্ছে।
আচ্ছা,
এরপরে আমি আপনার ভিডিও দেখে থাইমাস প্লাস ওষুধটা অর্ডার করি এবং আমি প্রায় গত 2-2.5 মাস ধরে খাচ্ছি এবং খাওয়ার পরে আমার যত ছোট ছোট লাইপোমাগুলো ছিল সেগুলো আলহামদুলিল্লাহ ভ্যানিশ হয়ে গেছে, মানে পুরোটা ভালো হয়ে গেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার মাথায় এখানে একটা আছে যেটা অনেক বড় ছিল, এখন ছোট, অনেক ছোট।
মাশাআল্লাহ, ভেরি গুড,
আর আরো কয়েকটা আছে বড় বড়, যেগুলো আলহামদুলিল্লাহ আশা করি যে আমি ওষুধ খেয়ে ভালো হব। আজকে আসলে মূলত আমি এসেছি আপনাকে ধন্যবাদ জানাতে এবং সাথে আমার মানে বিষয়টা একটু বলতে আর কি।
thank you.
R thymus প্লাসটা আমি খাচ্ছি, আমার মা, উনি আমার মা, ওনারও সেম সমস্যা, উনিও থাইমাস প্লাস খাচ্ছে। এখন এটার সাথে কি আরো কোনো সাপোর্টিভ ওষুধ আমাদের খেতে হবে কিনা এই ব্যাপারে যদি একটু বিস্তারিত বলতেন।
আমি বলছি এখনই। হ্যাঁ, আপনার ওনার কোনো সমস্যা আছে?
জি, thank you.
ওনার
ওনার অনেকগুলো সমস্যা ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ আপনার বিভিন্ন ওষুধ খেয়ে তার ভালো হয়েছে।
কোনটা কোনটা ভালো হয়েছে?
যেমন তার টোটাল লিভার খেয়েছে, ওনার একটা আইবিএস প্রবলেম, ওইটা অনেকটা ভালো হয়ে এসেছে।
হুম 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 হুম
নার্ভ ড্যামেজের প্রবলেম আছে, উনি আপনার গলব্লাডার কেয়ার খেয়েছেন, মাল্টিভিটামিন খেয়েছেন, মিনারেলস খেয়েছেন।
হুম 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 মাশাআল্লাহ, ভেরি গুড, Very good.
এগুলো সবই ভিডিও দেখে আমরা 3 বোন মিলে এনে দিয়েছি আর কি।
So proud of you.
জি,
তো আর ওনার কোনো কিছু ভালো হয়েছে কিছু?
এগুলোর ভিতরে সব কিছুই আলহামদুলিল্লাহ তার কমে এসেছে, একদম 80% বলা যায় ভালো হয়েছে। আর কিছু কিছু হয়তো আশা করি যে ঔষধে বাকিটা খেলে ভালো হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ।
এই আর আরেকটা গল্প বলতে পারি আমার বড় বোনের কথা। ওনার কিডনির প্রবলেম ছিল, যেটা কিডনি হসপিটালে দেখিয়েছেন উনি। তার ক্রিয়েটিনিন পয়েন্ট ছিল 116। আপনার কিডনির ঔষধগুলো খাওয়ার পরে প্রায় 3 মাস যাবত উনি খেয়েছেন এবং এখনও খাচ্ছেন। ওনার এরপরে ক্রিয়েটিনিন লেভেল কমে এসেছে 104-এ, উনি টেস্ট করিয়েছেন এবং আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেক অনেক গুণ ভালো। আর সব থেকে অবিশ্বাস্য হোক আর মিরাকেল হোক, একটা বিষয় হচ্ছে ওনার একটা কিডনি ছিল ইনঅ্যাক্টিভ, যেটা ডাক্তারি রিপোর্টে, কিন্তু আপনার ওষুধ খাওয়ার পরে ডাক্তাররাই অবাক হয়েছে এবং ওইটা স্লাইটলি অ্যাক্টিভ।
অ্যাক্টিভ, ইনশাআল্লাহ।
জি জি, thank you, thank you so much.
So powerful, thank you, জাযাকাল্লাহ খায়ের। It's so amazing না? আমি কিন্তু ওনাকে চিনি না, প্রথম দেখলাম, প্রথম কথা হয়েছে। উনি কিন্তু নিয়ে আসি না এই কথা বলে বলানোর জন্য, উনি কিন্তু বলছেন যে উনি নিজেই আসছেন আমার সাথে দেখা করতে। আপনারা যদি কোনো ভিডিওতে খেয়াল করেন, আপনাদের প্রতিটা ভিডিওতে প্রচুর মানুষ কিন্তু লেখে যে আমি এই রোগ থেকে ভালো হয়েছি, এখান থেকে ভালো হয়েছি, এখান থেকে ভালো হয়েছি। আমরা কিন্তু ওদেরকে কাউকে চিনি না। তো কালকে আসার পর থেকেই অনেকে এসে দেখা করতে আসছে যে আমাকে একটু ভিডিও শুট করেন, আমি একটু মানুষকে বলতে চাই আমি সুস্থ হয়েছি। তো কালকে অনেক পেশেন্ট নিতে পারি নাই, আজকে মনে হয় কয়েকটা জনকে নিতে পেরেছি। তো অনেকে এসছে, অনেকে ওয়েট করে চলে গিয়েছে, তাদের সাকসেসটা বলতে এসেছিল, আমরা রেকর্ড করতে পারিনি আপনাদের জন্য। সব রেকর্ড তো আর সব তো রেকর্ড করা যায় না, অনেকে রেকর্ড কমফোর্টেবল করেও না, অনেকে আসছে না, আমরা চিনিও না। যদি আপনারা আমাদের ভিডিওগুলো ফলো করেন, এই ধরনের জটিল রোগ থেকে আপনারা আস্তে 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 ভালো দিকে আসতে পারবেন ইনশাআল্লাহ। এবং আমাদের ডক্টর যে টিম আছে সারা বিশ্বব্যাপী, আমাদের বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের ডক্টরের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ঢাকাতে, লন্ডনে, নিউ ইয়র্কে, সিলেটে, আমার টেক্সাসে, সব জায়গায় আমাদের ডক্টর টিম আছে। আপনারা যদি কন্ট্যাক্ট করেন নিয়মিত, আপনারা পুরো সার্ভিসটা পাবেন। একটা জিনিস দেখুন, উনি কিন্তু আমাদের সাথে কোনো কনসাল্ট করে নাই, শুধু ভিডিও দেখেই এই অবস্থা। উনি যদি কনসাল্ট করতো, ইমাজিন আজকে ওনার স্বাস্থ্য কোথায় চলে যেত বলে চিন্তা করতে পারছেন? তো থাইম্যাক্স প্লাস একাই এনাফ না, সব সময় আপনার টিউমারগুলো চলে যাবে। এখানে যেটা হচ্ছে সেটা হলো ইমিউন সিস্টেমকে বুস্ট আপ করে থাইম্যাক্স প্লাস, কিন্তু ইমিউন সিস্টেমকে বুস্ট আপ করলে এখানে এনাফ না। আপনার যদি আপনার মেন্টাল ক্ল্যারিটি, আপনার এনার্জি, আপনার মেটাবলিজম, আপনার ডাইজেশন, আপনার ঘুম, আপনার শরীরে ইনফ্ল্যামেশন, এই সবগুলোতে ব্যালেন্স না থাকে, থাইম্যাক্স প্লাস এনাফ কাজ করবে না সবার ক্ষেত্রে। তো আমি আমার মা বা বোনকে বলবো যে আপনি আমার ডাক্তারের সাথে বসুন। আমাদের যারা আছেন, আমাদের doctor team very much trained, very much educated, everybody educated from US, সবাই আমেরিকা থেকে প্রশিক্ষিত। আপনারা যদি স্টেপ বাই স্টেপ ফলো করেন যে খাবার এবং লাইফস্টাইলগুলো, সাথে আর কয়েকটা সাপ্লিমেন্ট, ন্যাচারাল মেডিসিন, এগুলো ভেরি সাইড এফেক্ট ফ্রি, আপনার কোনো ক্ষতি করবে না এগুলো খেলে।
আপনার আস্তে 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 এই টিউমারগুলো চলে যাবে। আমাদের হাজার হাজার পেশেন্টের যে এক্সাম্পল, যে টিউমার চলে যাওয়া, এটা তার প্রমাণ। তবে যদি মানে খুবই অ্যাডভান্স স্টেজ হয়, খুবই সিরিয়াস পর্যায়ে যায়, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের অনেকগুলো থেরাপি আছে, থেরাপিগুলো নেবেন এবং আমরা পুরো চিকিৎসা নেওয়ার চেষ্টা করবেন। আর যদি লাইফ স্টাইল যারা অভ্যস্ত হতে পারে না, তারা আবার সে থেকে লাইফ স্টাইলে ইউজ হয়ে যাবেন।
কথা বলতে অনেক কষ্ট হতো, গলা ব্যথা ছিল, একদম সাউন্ড হতো না, ফিস ফিস করে কথাটা আসতো। এখন আলহামদুলিল্লাহ ডাক্তার এখানে আমার এন্ডোস্কোপি করলো গলায়, তো করার পরে উনি মানে অবাক, ওই ডাক্তার একেবারে অবাক, দেখেছে কি ব্যাপার পলিপ নাই কোথাও তো খুঁজে, অনেকক্ষণ দেখলো, অনেকক্ষণ দেখার পরে মানে অবাক হয়ে গেছে যে কি ব্যাপার সার্জারি ছাড়া এমনি পলিপ চলে গেল।
সার্জারি।
উনি বলছে সার্জারি লাগবে, সার্জারি করতে হবে, এবং সার্জারির জন্য আমি গেছিলাম। এর মধ্যে আবার আপনি এসে পড়ছেন, দেখাইছি, তারপরে আর স্যারের কাছে আর যাইনি, যাইতে হয়নি আর কি। তো আল্লাহর কাছে কোটি শুক্রিয়া যে পলিপ ভালো হয়ে গেছে।
স্যার, আমার সমস্যা তো অনেক ছিল, আমার ল্যাম সমস্যা ছিল, তারপরে আমার এই কোমরের পিঠের হাঁটুর হাড় ক্ষয় ছিল অনেক, এই যে আন্ডার আর্মে দুই সাইড, হ্যাঁ গোটা ওগুলা
আচ্ছা, গোড়া ছিল। তো আপনার এখানে কি লাইপোমা ছিল না?
জি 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 জি, ব্যথা করতো।
আর ব্যথা করতো, এগুলো আছে এখন?
এগুলা ডান হাতে একটু লাগে, তবে ব্যথা নাই।
ব্যথা নাই মানে কমে, এটা স্কার টিস্যু হয়ে যেত, এগুলো কোনো ক্ষতি করে না, এগুলো ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, সার্জারি করতে হয়নি।
না, হ্যাঁ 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 হ্যাঁ, না, জি জি, না।
Now it's gone, completely gone, no more pain.